এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
বাঁকুড়ার এমন একটি গ্রাম রয়েছে যেখানে আস্ত একটি ব্রিজ ভগ্ন অবস্থায়। এই ব্রিজ দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছেন গ্রামের মানুষ। বিকল্প রাস্তা থাকা সত্ত্বেও জীবন হাতে নিয়ে যাতায়াত করতে হচ্ছে মানুষের। এই ব্রিজ দিয়েই যাতায়াত করছেন গ্রামের ৮ থেকে ৮০ সকলেই। এই ঘটনা আজকের নয়, এক বছর ধরে ব্রিজটি এইভাবেই পড়ে আছে এবং গ্রামের মানুষ এইভাবেই যাতায়াত করছে। যে কোনো সময় ঘটে যেতে পারে প্রাণহানির মতন ঘটনা, তাতেও মানছেন না সাধারণ মানুষ। বাঁকুড়া সোনামুখী ব্লকের হামিরহাটি অঞ্চল, পিয়ারবেড়িয়া অঞ্চল এলাকায় মাঝ দিয়েই যাচ্ছে শালী নদী, আর সেই নদী পারাপারের জন্য রয়েছে একটি সেতু। তবে সেই সেতুটি গত বছরের বর্ষায় ভেঙে পড়েছে, আর এতেই সমস্যায় পড়েছেন পেয়ারবেড়া অঞ্চল এলাকার সমস্ত গ্রামের মানুষজন। জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছেন স্কুল পড়ুয়া থেকে কলেজ পড়ুয়া ও সাইকেল চালক, বাইক চালক প্রত্যেকেই। এই সমস্যার কথা বারংবার স্থানীয় পঞ্চায়েত ও ব্লকে জানানো সত্ত্বেও এখনো পর্যন্ত কোনো রকম সমস্যার সমাধান হয়নি বলেই অভিযোগ।
জীবনের ঝুঁকি নিয়ে বলতে আমাদের রাস্তা তো শর্টকাট রাস্তা এইটাই, আর ঘুরে যেতে হলে আমার দিকে অনেকটা দূর ঘুরে যেতে হবে সোনামুখী
আচ্ছা, সেই কারণে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হচ্ছে।
থানা। হ্যাঁ, পারাপারে করতে হচ্ছে, কি করব, উপায় তো নেই।
এদিকে কোন কোন জায়গার লোক পারাপার করে
আমাদের এদিকে পেরবেড়া পঞ্চায়েতের পুরো আরো জেলা, আমাদের গ্রাম আরো আছে সব।
এবং এটা দুর্গাপুর বড়জোড়া সোনামুখী একটা
মোটামুটি 10টা 12টা গ্রামে যাতায়াত এর রাস্তায়, দুর্গাপুর সোনামুখী রাস্তা।
এবং দুর্গাপুর সোনামুখী। আচ্ছা, শর্টকাট একটা,
শর্টকাট রাস্তা এটা, কেননা
এটা এখন ভেঙে পড়ে আছে।
ভেঙে পড়ে আছে।
এছাড়া আমাদের আর কোনো গতি নেই। আমাদের এটাই শর্টকাট রাস্তা, আর এদিকে আমাদেরকে যেতে হবে।
আচ্ছা,
আমাদের স্কুল, কলেজ, টিউশন, ব্যাংকের কাজ যাবতীয় এই ধারে।
হুম। এই ব্রিজটার অবস্থা হলো কি করে এবং কতদিন আগে এটা?
এটা আগের বছর আগস্টে হয়েছে এরকম ভাবে। এবার অবস্থা আরো খারাপ হচ্ছে, বর্ষায় আরো বেশি খারাপ হচ্ছে।
সোনামুখী পঞ্চায়েত সমিতির সভাপতি জানান, এই বিষয়ে রাজ্যে জানানো হয়েছে, অতি সত্বর এই ব্রিজের কাজ হবে। এদিন তিনি বলেন, এই ব্রিজ দিয়ে যেন জীবনের ঝুঁকি নিয়ে কোনো মানুষ না পারাপার করে। এর বিকল্পে অন্য একটি রাস্তা থাকলেও সেটি ঘুর পথে যেতে হচ্ছে, তাতে এলাকার মানুষের দুর্ভোগের শিকার হচ্ছেন। বাঁকুড়া থেকে চিরঞ্জিত মণ্ডলের report, news Banga time.
St. Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open session 2026 to 2027. Contact number 9007934555.